উইদাউট এনি কম্প্রোমাইজ ইসলাম বাংলাদেশের ক্ষমতায় আসবে। দুই, চিরস্থায়ীভাবে আসবে, দুই বছরের জন্য, পাঁচ বছরের জন্য নয়, স্থায়ী। এটা হচ্ছে ইসলামের থিওরি। ইসলাম চায় এভাবে ক্ষমতায় আসতে, চুক্তিবদ্ধ হয়ে নয়, তোমার সাথে কম্প্রোমাইজ করে নয়, আদর্শগত কম্প্রোমাইজ করে এবং সময়গত কম্প্রোমাইজ করে ইসলাম ক্ষমতায় আসতে পারে না। ইসলাম ক্ষমতায় আসবে আইডিওলজিক্যাল উইদাউট এনি কম্প্রোমাইজ এবং স্থায়ীভাবে। তো মুসলমানদের সমস্যা হচ্ছে তারা স্বল্প মেয়াদি কাজ করে এবং রিয়্যাক্ট করে। অন্যরা সুদূর প্রসারী একশো বছরের পরিকল্পনা করে কাজ করে। তো একশো বছরের পরিকল্পনা করে যে কাজ করতেছে ওই কাজের একটা অংশ হঠাৎ করে আপনার সামনে প্রকাশ পেয়ে গেছে। হঠাৎ করে যখন আপনার সামনে প্রকাশ পেয়ে গেছে তখন আপনারা এরকম লক্ষ জনতা লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার বলে রাস্তায় নেমে গেলেন। এটাকে বলে রিয়্যাক্ট করা। আপনি সুদূর প্রসারী কোনো পরিকল্পনা তো করতে পারেন না, ওরা সুদূর প্রসারী পরিকল্পনা করছে। ওদের পরিকল্পনার কোনো অংশ যখন প্রকাশ পেয়ে যাচ্ছে আর আপনার কাছে মনে হচ্ছে এটা ইসলাম বিরোধী, তখন আপনি শুধু প্রতিক্রিয়া দেখালেন, রিয়্যাক্ট করলেন, মিছিল, মিটিং, বক্তব্য, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার দিয়ে দিয়ে ওই পর্যন্তই শেষ। আপনি যে আবার পাল্টা কোনো সুদূর প্রসারী পরিকল্পনা করবেন এটা নাই। এই দুটো জিনিস না থাকার কারণে এবং মুসলমানদের মধ্যে এই জ্ঞানের অভাব আছে যে রাষ্ট্রে ইসলাম ক্ষমতায় আসলে সে কি উপকারটা পাবে। পাশ্চাত্য মিডিয়া মুসলমানদেরকে ভয় দেখায় যে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে দেখো এরকম ভয়াবহ চিত্র। কি ভয়াবহ চিত্র? এই দেখো দোররা মারা হচ্ছে, হাত কাটা হচ্ছে, রজম করা হচ্ছে, এরকম ভয়াবহ চিত্র তো কি তোমরা কি তোমাদের দেশে দেখতে চাও? তখন মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে যায়। কিন্তু ইসলামের এটি